একটা সন্তানের মুখের হাসি ফুটিয়ে রাখার জন্য বাবা মা কী না করে। একটা সন্তানের খুশির জন্য, তার মুখে হাসি ফুটিয়ে রাখার জন্য যতটুকু সম্ভব, সাধ্যের বাইরে নয়, সাধ্যের মধ্যে থেকেই যতটুকু চেষ্টা করা যায় সবটাই কিন্তু বাবা মারা করে থাকে। শুধুমাত্র তাদের সুখের জন্য, তাদের ছোট ছোট ইচ্ছে যাতে পূরণ করতে পারে সেই জন্যই কিন্তু এত চেষ্টা। তো যাই হোক, সেরকমই একটা দিন তোমাদের সাথে আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলে আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতো সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের নতুন ব্লগ। তো যাই হোক, সকালবেলা বাসি কাজকর্ম শেষ করে তারপরে ঘরও মুছে নিয়েছি, তারপরে আমাদের ঘরে বিছানাটা গুছিয়ে এখন আমি জামা কাপড় কেচে দিয়েছি। আর আজকে তো দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড়, কেন কি আমাদের বাড়ির পাশে কীর্তন হচ্ছিল, তো সন্ধ্যার দিকে কিন্তু আমরা সবাই মিলে ওখানে গিয়ে কীর্তন শুনতাম। তো বুঝতেই পারছো এক এক দিন এক এক শাড়ি পরেছি। তো এখানে দেখো কতগুলো শাড়ি হয়ে গেছে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল ওই 8:30টার মতো। তো সকালে সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই কীর্তনের জন্য কিন্তু প্রাপ্তির যে দুধ রাখা হয় সেই দুধটা টাইম মতো খাওয়ানোই হয় না। তো যাই হোক, ফ্রিজে কয়েকদিনের দুধ জমা ছিল, তো সেই দুধ দিয়েই আজকে সেমাই করেছি, তার সাথে লুচি করছি। সকালবেলা এটাই খাবো, তারপরে দুপুরবেলা রান্না হবে।
তো খাওয়া দাওয়া শেষ করে এখন ঘরে চলে এসেছি। আর এখন কিন্তু অনেকটাই সময় পেরিয়ে গেছে, মানে এখন ওই বিকেল 3:30 কি 4টে এরকম বাজে। তো এখন আমরা একটু বাজারে যাব, আর সামনেই তো প্রাপ্তির জন্মদিন, এর আগেও বলেছি, তো সেই জন্য কিছু কেনাকাটা আছে। দাঁড়াও। তো প্রথমে আমরা হেমতাবাদ মার্কেটে গিয়েছিলাম, সেখানে দু তিনটে দোকান ঘোরার পরেও একটা জামাও পছন্দ হলো না। তো তারপরে এখন আমরা যাচ্ছি রায়গঞ্জে, দেখি রায়গঞ্জে গিয়ে পছন্দ হয় কি না। তো ওখানে যাচ্ছি, একটা না একটা পছন্দ হবেই। আর কি বলতো, হেমতাবাদে মানে দোকান আছে অনেকই, কিন্তু এখন যেহেতু গরমের দিন পড়ে গেছে, তো সেই জন্য হালকা পাতলা যে জামাগুলো হয় সেগুলো বেশি দেখাচ্ছিল। আর আমরা চাইছিলাম জন্মদিন একটু অন্যরকম, একটু ডিজাইন জামা, তো সেগুলোও ছিল, কিন্তু আমাদের খুব একটা পছন্দ হচ্ছিল না। তো যাই হোক, এই যে এখন আমরা চলে এসেছি রায়গঞ্জে, আর এখন আমরা শিলিগুড়ি মোড়ে দাঁড়িয়ে আছি। আর দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম। তো প্রথমেই আমরা ঢুকবো বিশাল শপিং মলে। আর রায়গঞ্জে যেতে গেলে প্রথমে কিন্তু বিশাল শপিং মল পড়ে। তো যাই হোক, এখানে গিয়েও আমাদের খুব একটা পছন্দ হয়নি, আমরা কিন্তু ঘুরে দেখে তারপরে বের হয়ে গিয়েছিলাম।
তারপরে আমরা চলে এসেছিলাম স্টাইল বাজারে, আর এখানে এসে আমাদের ফ্রকগুলো মোটামুটি পছন্দ হয়েছে। একদমই নরম কাপড় ছিল, যেহেতু এখন গরম পড়ে গেছে তো সেই জন্য আমরা নরম সফট কাপড় খুঁজছিলাম। তো এখানে এসে কয়েকটা জামা আমাদের বেশ ভালোই লেগেছে। তো সেখান থেকে আমরা প্রাপ্তিকে পরিয়ে দেখাচ্ছি যে কোনটা বেশি ভালো লাগছে আর কোনটা নিয়েছি সেটা অবশ্যই তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো।
কেনাকাটা করলে আপনি পাবেন 1499 টাকার মেলামাইন ডিনার সেট শুধুমাত্র 199 টাকায়।
দেখি দেখি চেনটা লাগাও।
4999 টাকা এবং তার থেকে অধিক মূল্যের শপিং করলে পেয়ে যাবেন 2950 টাকার ডাফেল ব্যাগ শুধুমাত্র।
চলো। হ্যাঁ, এগুলো নেবো না, এগুলো
হ্যাঁ, ওগুলো তো বেশি নকশা, ব্যাগে ব্যাগে ক্যারি করার মুশকিল, বড় জায়গা লাগবে।
এটা ভালো লাগতেছে, ইয়েলো কালার। তো তারপরে কিন্তু আমরা এই দিকটায় চলে এসেছি, আর এখানে ভীষণ সুন্দর সুন্দর বোতল দেখো সাজিয়ে রেখেছে, যেমন কালার। তো সেখান থেকে একটা বোতল নেওয়া হয়েছে, আর এখন ডিসকাউন্টে চলছে। তো এই বোতলটার দাম ছিল 100 টাকার উপরে। তো যাই হোক, এখন আমার সঠিক মনে নেই, 100 টাকার উপরে দাম ছিল। আর এটা আমরা নিয়েছি 69 কি 79 এরকমই হবে দাম। তো যাই হোক, তারপরে একটা থালাও নেওয়া হয়েছে, এটাও 100 টাকার উপরে দাম ছিল, কিন্তু নেওয়া হয়েছে 79 টাকা। তো আর এখানে জুতো দেখছিলাম, তো জুতোটা কেমন তোমরা অবশ্যই জানিও। আর আমরা এই শপিং মলে কি কি শপিং করেছি সবটাই কিন্তু তোমরা দেখতে পাবে বাড়িতে গিয়ে, এখন তোমাদের কিছুই বলছি না। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কি কি নিচ্ছি। তো এখন আমরা নিচে চলে এসেছি, আর আয়নাটা দেখে এখানে মা মেয়ে দুজনে পোজ দিচ্ছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই গেঞ্জি দেখছিল, আর এখানেও কিন্তু বেশ ডিসকাউন্টে গেঞ্জি সেল হচ্ছিল। তো এখান থেকে একটা গেঞ্জি নেওয়া হয়েছে। তো তারপরে চলে এসেছি বডি স্প্রে। তো এখান থেকে একটা বডি স্প্রে নিলাম। আর এখানেও ভালোই অফার ছিল, একটা নিলে একটা ফ্রি, একটা নিলে একটার সাথে আর একটা ডিসকাউন্ট, তো অনেক রকমের অফার ছিল। তো তারপরে এখানে গান বাজছিল, দেখো প্রাপ্তি কি সুন্দর নাচছিল। তো পরে একটু লজ্জা পেয়ে গেছে, কারণ সবাই তাকিয়ে আছে, তো সেই জন্য লজ্জা পেয়ে গিয়েছিল। তো ওইদিকে তোমাদের দাদাভাই বিলটা পে করে দেবে, তারপরে আমরা যাব।
আর আসার পথে আমরা এখন ঢুকেছি কর্ণজোড়ার গণেশ হোটেলে। আর এখানে কিন্তু অনেক রকমের আইটেমের মিষ্টি আছে। আর এই হোটেলটার নাম অনেকেই জানো, নাম করা গণেশ হোটেল। তো এখানে ঢুকে আমরা নিয়ে নিলাম সিঙ্গারা আর এখানকার বিখ্যাত আমিরতি নিয়ে নিলাম। তো যাই হোক, এটা নিয়ে এখন আমরা বাড়ি যাব। তো তার আগে প্রাপ্তির বায়না চকলেট খাবে।
দাও।
না না, ওগুলো ওর হাতে। তো তারপরে বাড়িতে এসে এই যে সবাই মিলে খাচ্ছিলাম। আর আজকের ব্লগটি এই পর্যন্তই। আর কি কি কেনাকাটা করলাম নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, দেখা আবার একটি নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে জানাই শুভরাত্রি।